এবার সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের মুখোশ খুলে দিল তারেক রহমান। ইতিমধ্যে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে নিয়ে কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এতদিন প্রশ্ন ছিল তারেক রহমান দেশে ফিরছেন না কেন? বিশেষ করে তার পক্ষের লোকজনই বেগম জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে তারেক রহমান কেমন সন্তান সে প্রশ্ন তুলে তাকে নিয়ে ফাজলামো ধরনের পোস্ট দিচ্ছিল। নিশ্চিতভাবেই তার এমন কোনো বাধা আছে দেশে ফেরায় যা এই সুযোগের মুহূর্তেও, মানে তিনি গেলেই তো প্রধানমন্ত্রী হয়ে যাবেন, এরকম সুযোগময় মুহূর্তেও দেশে ফেরার নাম নিতে দিচ্ছে না তাকে। কি সেই বাধা বলুন তো?
ভীষণ একটা অস্থির সময় পার করছে বিএনপি, সেই কারণে মুহূর্তে মুহূর্তে সিদ্ধান্ত পরিবর্তন হচ্ছে এবং সেটাই হয়তো স্বাভাবিক। সর্বশেষ যে বক্তব্য তারেক রহমানের দেশে ফেরা সম্পর্কে।
দর্শক, গতকালকে থেকে যে আলোচনাটা শুরু হয়েছে, বিশেষ করে বেগম খালেদা জিয়াকে এসএসএফ নিরাপত্তা দেওয়ার পর থেকে যে আলোচনাটা শুরু হয়েছে যে তারেক রহমান আজকালের মধ্যেই ফিরছেন, কিন্তু গতকালকে চলে গেছে, রাত চলে গেছে, সেই পর্যন্ত কোনো ধরনের কোনো খবর পাওয়া যায়নি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার তারেক রহমান ডক্টর ইউনূসের মুখোশ খুলে দিয়েছেন, তিনি কেন দেশে আসতে পারতেছে না। তাছাড়া রাজনৈতিক বিশ্লেষকরা তারেক রহমানকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছেন, তার ভেতরের তথ্য, তিনি কেন দেশে আসতেছেন না, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে। ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন ডক্টর ইউনূসকে নিয়ে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এতদিন প্রশ্ন ছিল তারেক রহমান দেশে ফিরছেন না কেন? বিশেষ করে তার পক্ষের লোকজনই বেগম জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে তারেক রহমান কেমন সন্তান সে প্রশ্ন তুলে তাকে নিয়ে ফাজলামো ধরনের পোস্ট দিচ্ছিল। যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এটিএম আজাহারের মতো লোক রাজপথে দাঁড়িয়ে তারেক রহমানকে উদ্দেশ্য করে বলতে শুরু করেছেন যে দেশে আসুন, না হয় লন্ডনে থাকুন, না আসলে সব হারাবেন। এতে বোঝা যাচ্ছে যে তারেক রহমান হয়তো দেশে ফিরতে পারছেন না। নিশ্চিতভাবেই তার এমন কোনো বাধা আছে দেশে ফেরায় যা এই সুযোগের মুহূর্তেও, মানে তিনি গেলেই তো প্রধানমন্ত্রী হয়ে যাবেন, এরকম সুযোগময় মুহূর্তেও দেশে ফেরার নাম নিতে দিচ্ছে না তাকে। কি সেই বাধা বলুন তো? তার মানে প্রশ্ন হলো, তারেক রহমান যদি ফিরতে না পারেন তাহলে কি নির্বাচন হবে? মানে বিএনপি কি নির্বাচনে যাবে? আর বিএনপি নির্বাচনে না গেলে নির্বাচন হলেই বাকি, না হলেই বাকি। আর ধরুন বিএনপি বা কি ভাবছে, তারেক রহমানের দোহাই দিয়ে বিএনপিও কি নির্বাচন ঠেকানোর জন্য মাঠে নামবে এবার, নাকি বিএনপি তারেক রহমানের বিকল্প কাউকে ভাববে নেতৃত্বে? আসুন এইসব বিষয় নিয়েই আজকের আলোচনাটা করা যাক। বেশ অনেকদিন ধরেই গুলশানে বাড়ি সাজানো হচ্ছিল তারেক রহমানের জন্য, কিন্তু হঠাৎই তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিলেন যে চাইলেই তিনি দেশে ফিরতে পারছেন না, কোথাও না কোথাও তার একটি বাধা আছে। তার মানে বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমানের অনুপস্থিতি এখন আর শুধু বিএনপির অন্তর্দ্বন্দ্ব বা পারিবারিক রাজনৈতিক নাটকের বিষয় নয়, এটি ধীরে ধীরে ইউনূস ঘোষিত জাতীয় নির্বাচনের মূল প্রশ্নের দিকে এগিয়ে যাচ্ছে জোরে সোরে। তিনি ফিরবেন কি ফিরবেন না, এই অনিশ্চয়তা পুরো রাজনৈতিক অঙ্গনকে অপেক্ষার ঘরে আটকে রেখেছে। তার সাম্প্রতিক বক্তব্যে যে দ্বৈত সংকেত পাওয়া গেল, একদিকে তিনি বলছেন মানসিকভাবে তিনি সতেরো বছর ধরে বাংলাদেশে আছেন। বিবিসি সেই সাক্ষাৎকারের কথা মনে করুন, হঠাৎ করে বিবিসিতে সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেখানে তিনি বলেছেন, আরেকদিকে তিনি বলছেন দেশে ফেরা তার একক নিয়ন্ত্রণে নয়। এই দুদিন আগে তার স্ট্যাটাস। তা শুধু রাজনৈতিক কৌশল নয়, বরং গভীরতর সংকটের ইঙ্গিত। এই সংকট তার ব্যক্তিগত অবস্থান, বিচার, ঝুঁকি, আন্তর্জাতিক চাপ এবং দলের অভ্যন্তরীণ ভাঙনের মতো বহুমাত্রিক বিষয়কে একেবারে জড়িয়ে আছে। এই প্রশ্নের উত্তর নির্ধারণ করে দেবে নির্বাচনের গতি, ফলাফল এবং ভবিষ্যৎ রাজনীতির কাঠামো। তারেক রহমান কি করবেন? তারেক রহমান ফিরবেন? তারেক রহমান কি ফিরবেন না? নির্বাচন কি হবে? সবকিছু এরকম একই সঙ্গে মিলিয়ে গেল না এই কয়েকদিন ধরে, মানে তারেক রহমানের ঘটনায়। ওদিকে খালেদা জিয়া তো পড়ে আছেন এভার কেয়ারে। তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে এমন একটি অবস্থান দখল করেছেন যাকে এক কথায় অনুপস্থিত উপস্থিতি বলা যায়। তিনি দেশে নেই, কিন্তু রাজনীতি তার চারপাশে ঘুরছে। তিনি লন্ডনে অবস্থান করেও দলের সর্বোচ্চ সিদ্ধান্ত দেন, নির্বাচনী কৌশল নির্ধারণ করেন। ইতিমধ্যেই দুশো সাঁইত্রিশ না কতজনের মনোনয়ন দিয়ে বেশ একটা বাণিজ্যও করে নিয়েছেন বলে খবর বেরিয়েছে। জোট রাজনীতি পরিচালনা করছেন। নেতৃত্বের এই পদ্ধতিটি দলের ভেতরে কোনো বিকল্প নেতৃত্ব গড়ে উঠতে দেয়নি। ফলে তার অনুপস্থিতি মানে শুধু একজন নেতার অনুপস্থিতি নয়, পুরো সিদ্ধান্ত গ্রহণ কাঠামোর অবশ হয়ে যাওয়া। ঠিক এখানে নির্বাচনের বাস্তব প্রশ্ন দাঁড়িয়ে যায়। তিনি না ফিরলে বিএনপি আদৌ নির্বাচনে পূর্ণ সক্ষমতা নিয়ে দাঁড়াতে পারবে তো? পারবে না, ধরে নিচ্ছি। বিএনপি দীর্ঘদিন ধরে দ্বৈত সংকটে আছে। একদিকে দমন পীড়ন, মামলা, গ্রেপ্তার এবং সাংগঠনিক দুর্বলতা দলকে নড়বড়ে করেছিল। অন্যদিকে দলটি তাদের ভবিষ্যৎ নেতৃত্ব এবং কৌশলগত দিক নির্দেশনা প্রায় এককভাবে তারেকের উপর নির্ভরশীল করে দিয়েছিল। তার একটি ভার্চুয়াল নির্দেশ পুরো দলের রাজনৈতিক মোড় ঘুরিয়ে দেয়। এর ফলে অন্য কোনো নেতা নিজেকে রাজনৈতিকভাবে কোনো উচ্চতায় নিয়ে যেতে পারেননি, এমনকি মির্জা ফখরুল ইসলামও নন। নির্বাচনের মতো জটিল এবং দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতিতে দলের প্রয়োজন মাঠে উপস্থিত জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ থাকা নেতৃত্ব। লন্ডন থেকে রাজনীতি পরিচালনা শুধু প্রতীকী উপস্থিতি তৈরি করতে পারে, আস্থা বা আবেগ তৈরি করতে পারে না। তারেক না ফিরলে বিএনপি সেই নেতৃত্ব শূন্যতার মুখে দাঁড়াবে, যেটি নির্বাচন কেন্দ্রিক রাজনীতিতে মারাত্মক ঝুঁকি। এই অনুপস্থিতি শুধুমাত্র সাংগঠনিক দুর্বলতা নয়, দলীয় নেতাকর্মীদের মনস্তত্ত্বেও প্রভাব ফেলে। বিএনপির একটি বড় অংশ এখন বিশ্বাস করে যে দলের শৃঙ্খলা, নেতৃত্বের স্পষ্টতা এবং রাজনৈতিক আগ্রাসন কেবল তারেকের হাতে সম্ভব। তার উপস্থিতি ছাড়া তারা মনে করে দল একটি স্থায়ী রক্ষণাত্মক অবস্থানে পড়ে যাবে। এতে নেতাকর্মীদের উদ্যম, ঝুঁকি নেওয়ার ইচ্ছা এবং মাঠে থাকার মনস্তত্ত্ব দুর্বল হয়ে যাবে। স্বাভাবিক, নির্বাচন যে এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ, সেখানে নেতৃত্বের অনুপস্থিতি মানে লড়াইয়ের আগেই দল অর্ধেক হেরে যাওয়া। এর বাইরে আছে বৃহত্তর জনগণের অনুভূতি। বিএনপি দীর্ঘদিন ধরেই মানুষের কাছে রাজনৈতিক বিকল্প হিসেবে টিকে আছে। আওয়ামী লীগের দীর্ঘমেয়াদী ক্ষমতা, রাষ্ট্রযন্ত্রের উপর প্রভাব, প্রশাসনের প্রতি তাদের নিয়ন্ত্রণ, সব মিলিয়ে বিরোধী দল হিসেবে মানুষের আশা বিএনপির সঙ্গেই। এই দলের প্রধান প্রচার মুখ, প্রধান সিদ্ধান্ত গ্রহণকারী এবং বিরোধী রাজনীতির প্রতীক যদি নির্বাচনের আগে দেশে না থাকেন, মানে তারেক রহমান যদি দেশে না থাকেন, তখন ভোটারদের একটি অংশ মনে করতে পারে দল নিজেদের নিয়ে নিশ্চিত নয়, অভ্যন্তরীণভাবে দুর্বল এবং সবচেয়ে বড় কথা, তারেক রহমানের এমন কি দুর্বলতা আছে যে দেশে দেশে ফিরতে পারলেন না, এরকম প্রধানমন্ত্রী হওয়ার সুযোগও তাকে হাতছাড়া করতে হলো? মানে এই প্রশ্নটা তো খুব স্বাভাবিক। আপনার মনে এই প্রশ্ন আসে না যে তারেক রহমান কেন দেশে ফিরছেন না? কি সেই ভয়, কোন সে ভয়? আমি এতদিন বারবার তার ভয়ের কথা বলেছি, আপনারা হয়তো অনেকে আমাকে বিশ্বাস করেন, অনেকে মন্তব্য করেছেন যে আপনি এই এইসব কথা কেন বলেন। আমার কথা তো প্রমাণ হচ্ছে যে তারেক রহমান দেশে যেতে পারছেন না, পারবেন না। কিন্তু যদি না যেতে পারেন তাহলে দলটির কি হবে? এর ফলে তো ভোটারদের, বিএনপির প্রতি ভোটারদের আচরণ বদলে যাবে। তারা হয় নির্বাচনে অংশ নিতে মানে আগ্রহ হারাবে, নয়তো অন্য বিকল্প খুঁজবে, অথবা নীরব থাকবে, যাবে না ভোট কেন্দ্রে। তিন ক্ষেত্রেই বিএনপির ক্ষতি এবং নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন বাড়তে থাকবে। তারেক না ফিরলে যে আরেকটি বড় ফল হবে সেটি হলো রাজনৈতিক সমীকরণের পুনর্গঠন। বাংলাদেশের রাজনীতি বহু বছর ধরে দুই পরিবারের নেতৃত্বের দ্বন্দ্বে আবদ্ধ। তারেক না ফিরলে এই দ্বন্দ্বের একদিক শূন্য হয়ে যাবে। এতে ক্ষমতাসীন দল একটি তুলনাহীন সুবিধা পাবে। প্রতিদ্বন্দ্বীর প্রধান নেতৃত্ব মাঠে না থাকলে নির্বাচন যান্ত্রিকভাবে অনুষ্ঠিত হলেও বাস্তব প্রতিযোগিতা কমে আসে। এই পরিস্থিতি শুধুমাত্র নির্বাচনকে দুর্বল করে না, বরং রাজনীতির ভবিষ্যৎ দিকও নির্ধারণ করে দেয়। একচ্ছত্র রাজনৈতিক শক্তি আরো শক্তিশালী হয় আর দুর্বল পক্ষ আরো ভেঙে পড়ে। এমন পরিস্থিতিতে বিএনপি অন্য কাউকে সামনে আনতে পারে, কিন্তু অভিজ্ঞতা বলছে দলের ভেতর ক্ষমতার কেন্দ্র এতটাই দৃঢ়ভাবে তারেকের হাতে যে অন্য কেউ সে স্থান নিতে গেলে অভ্যন্তরীণ কোন্দল শুরু হবে এবং তাতে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে ভয়ঙ্করভাবে। যে কোনো বিকল্প নেতৃত্বকে দলের ভেতর গ্রহণযোগ্য হতে হলে তাকে অবশ্যই তারেকের আশীর্বাদ প্রমাণ করতে হবে। ফলে সত্যিকারের বিকল্প নেতৃত্ব গড়ে উঠবে কিনা সন্দেহ আছে। এটি শুধু অস্থায়ী প্রতিনিধি হয়ে মানে হতে পারে। এই প্রতিনিধিত্ব ভোটারদের কাছে আস্থার সংকট তৈরি করবে, কারণ কারণ কোনো আস্থা পাবে না ভোটাররা যদি ভোট হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তারেকের অনুপস্থিতিতে বিএনপি আদর্শগত বা নীতিগত পরিবর্তনের সুযোগ পেলেও তারা তা কাজে লাগানোর মতো কাঠামো তৈরি করতে পারেনি। দলটি এখন অতীতের রাজনীতি, প্রতিহিংসা, আন্দোলন কেন্দ্রিক ভাবনা, নেতৃত্ব নির্ভরতার মধ্যেই আটকে আছে। যদি দল সত্যি নতুন রাজনীতি বা নতুন প্রতিনিধি তৈরির চেষ্টা করতো তাহলে তারেকের অনুপস্থিতি বিপর্যয় নয়, বরং নতুন শুরুর সুযোগ।
ভীষণ একটা অস্থির সময় পার করছে বিএনপি, সেই কারণে মুহূর্তে মুহূর্তে সিদ্ধান্ত পরিবর্তন হচ্ছে এবং সেটাই হয়তো স্বাভাবিক। সর্বশেষ যে বক্তব্য তারেক রহমানের দেশে ফেরা সম্পর্কে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, খালেদা জিয়াকে বিদেশ নেয়ার মতো অবস্থা পর্যবেক্ষণের পর তারেক রহমানের ফেরার সিদ্ধান্ত। অবস্থা যদি অপরিবর্তিত থাকে, তারেক রহমানের অবস্থা যদি বর্তমান অবস্থা যদি অপরিবর্তিত থাকে তাহলে তিনি ফিরবেন। আর যদি বিদেশে নেওয়ার মতন অবস্থা থাকে তাহলে তারেক রহমান বিদেশে থেকেই মাকে বিদেশে নেওয়া, ওই বিদেশে তার চিকিৎসার কাজগুলো তিনি তদারকি করবেন। বোঝা যাচ্ছে যে গতকালকে রাতে যেভাবে বিএনপি বলেছিল যে শিগগিরই ফিরবেন, এখন বোধহয় সেই শিগগিরই ফিরবেন বিষয়টা একটু পরিবর্তন হয়েছে। আজকে নাটকীয়ভাবে আবার বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলে বিভিন্ন সূত্র বলছে। তো তাই যদি হয় তাহলে তারেক রহমান দেশে আসবেন কেন? বরং খালেদা জিয়াকে যদি বিদেশে নেওয়া হয়, বিদেশে তার চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলো তিনি তদারকি করবেন। সেই কারণে এখন খুব মুহূর্তে মুহূর্তে ডিসিশনগুলো পরিবর্তন হবে এবং সেটাই স্বাভাবিক। বিএনপি জন্য বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ফেরা খালেদা জিয়ার চিকিৎসা সংকট, সব মিলিয়ে একটা খুবই ক্রুশিয়াল মোমেন্ট যাচ্ছে। এখনকার সিদ্ধান্ত আজকে এখন যা হবে, কিছুক্ষণ পরে সেটা থাকবে না, আবার তার কিছুক্ষণ পর আবার সেটা থাকবে না, এবং সেটাই স্বাভাবিক। সেই কারণে বারবার কথা এদিক সেদিক হচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন। পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শিগগিরই দেশে ফিরবেন তিনি, অর্থাৎ যদি এমনই ক্রিটিক্যাল অবস্থায় থাকে তাহলে তিনি ফিরবেন। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে একটি কমিউনিটি সেন্টারে খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আয়োজিত এক দোয়া মাহফিলে তিনি এই কথা বলেন। তার মানে হচ্ছে, যেটা বোঝা যাচ্ছে যে খালেদা জিয়া যে চিকিৎসা স্বাস্থ্য তার উপর নির্ভর করছে তারেক রহমান আসবেন কি আসবেন না। যদি পরিস্থিতি অবনতি হতে থাকে, মেডিকেল বোর্ড যদি সেই তথ্যটা তারেক রহমানের কাছে পৌঁছে দেয় তাহলে তিনি মুহূর্তের মধ্যে ফিরবেন। যেই কারণে এখন পর্যন্ত কিন্তু ট্রাভেল পাস নেয়নি, যেটা পররাষ্ট্র উপদেষ্টা বলেছে। ট্রাভেল পাস নেওয়া এটা মুহূর্তের ব্যাপার, এটা কোনো ব্যাপারই না। তারেক রহমান চাইলে ট্রাভেল পাস তার বাসায় পৌঁছে দেবে, তো এটাও সমস্যা না, টিকিটও সমস্যা না, ফেরাও সমস্যা না। সমস্যাটা হলো তিনি ফিরছেন, ফিরে তার মাকে আবার যদি নিতে হয় তাহলে তিনি ফিরবেন কেন, বরং মাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে পাঠানো এবং সেই চিকিৎসা তদারকিটা তিনি করবেন। সম্ভবত এইসব কারণে তারেক রহমানের দেশে আসাটা এই মনে হচ্ছে তিনি আসছেন আবার পিছিয়ে যাচ্ছে, এরকম একটি ওলটপালট অবস্থা হচ্ছে। আসলে পুরো বিষয়টা নির্ভর করছে যে খালেদা জিয়ার স্বাস্থ্য অবস্থাটা কোন দিকে মোড় নেয় তার উপরে নির্ভর করবে তারেক রহমান দেশে আসা না আসা। দর্শক
দর্শক, গতকালকে থেকে যে আলোচনাটা শুরু হয়েছে, বিশেষ করে বেগম খালেদা জিয়াকে এসএসএফ নিরাপত্তা দেওয়ার পর থেকে যে আলোচনাটা শুরু হয়েছে যে তারেক রহমান আজকালের মধ্যেই ফিরছেন, কিন্তু গতকালকে চলে গেছে, রাত চলে গেছে, সেই পর্যন্ত কোনো ধরনের কোনো খবর পাওয়া যায়নি যে তারেক রহমান ট্রাভেল পাসের জন্য আবেদন করেছেন। এরকম কোনো ঘটনা ঘটেনি। অর্থাৎ তিনি ট্রাভেল পাসের জন্য, যেটা মানে তাকে বাংলাদেশে ফ্লাই করতে হলে যে ট্রাভেল পাস প্রয়োজন, যেহেতু শোনা যাচ্ছে যে তার পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট তিনি অনেক আগেই সারেন্ডার করেছিলেন, সারেন্ডার করে তিনি যুক্তরাজ্যে অ্যাসাইলামে অবস্থান করছিলেন, এরকম খবর বিভিন্ন দিক থেকে শোনা যাচ্ছে। সেই কারণে তার ট্রাভেল পাস প্রয়োজন বাংলাদেশে ফেরার জন্য, কিন্তু সেটা তিনি চাননি। তারেক রহমানের ফেরা নিয়ে তাই নতুনভাবে আবারও গুঞ্জন তৈরি হয়েছে। এরই মাঝে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক কথা বলছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী অন্য কথা বলছেন। এই বিভিন্ন ধরনের কথাতে নতুন করে আবার এই আলোচনাটা শুরু হয়েছে যে তারেক রহমানের ফেরা নিয়ে নতুন কোনো সংকট তৈরি হয়েছে কিনা। গতকালকে হাসপাতালে অনেকজনই, তিন বাহিনী প্রধান সহ অনেকজনের যাওয়ার ঘটনাও আমরা দেখেছি। তারেক রহমানের ফেরা বিষয়ে আসলে ভেতরের সত্যটা কি, মির্জা ফখরুলের ভাষ্য এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর ভাষ্য নিয়ে একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, গতকালকে রাতে এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন সেনাপ্রধান, নৌপ্রধান এবং বিমান প্রধান। পরপর তিন বাহিনী প্রধান তারা বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন। এই খবরটা গতকাল গত রাতে বেশ আলোচনার ব্যাপার ছিল। জামাতের আমির দেখতে গিয়েছিলেন, এমন দেখে এসে এমন কথাও বলেছেন যে তাকে দুই নজরে একটু দেখতে, মানে দুই চোখে একটু দেখতে পেরেছি, এটাই আমার জন্য অনেক কিছু, এরকম আবেগঘন কথা বলেছেন। যাই হোক, সেরকম পরিস্থিতির মধ্যে সবথেকে বড় আলোচনাটা হচ্ছে তারেক রহমানের ফেরা না ফেরা নিয়ে নতুন করে আলোচনা, এবং সেই আলোচনায় আলোচনার আগুনে নতুন করে ঘি ঢেলেছেন মির্জা ফখরুল ইসলাম এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, দুইজন ভিন্ন রকমের মন্তব্য করে। মির্জা ফখরুল কি বলেছেন এনটিভি নিশ্চিত করছে। মির্জা ফখরুল বলেছেন, খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত থাকলে শীঘ্রই দেশে ফিরবেন তারেক রহমান। অর্থাৎ খালেদা জিয়ার যে অবস্থা, সেই অবস্থা যদি অপরিবর্তিত থাকে, যদি উন্নতি না হয়, তাহলে তিনি দেশে ফিরে আসবেন। কেন এটা বলছেন তিনি? তিনি বলছেন এই কারণেই যে তারেক রহমান সেই পর্যন্ত দেখতে চান যে খালেদা জিয়ার অবস্থা একটু উন্নত হয়ে তাকে বিদেশে নেওয়া যায় কিনা। যদি বিদেশে নেওয়া যায় তাহলে ইংল্যান্ডে তিনি নিতে চান এবং ইংল্যান্ডে তিনি অবস্থান করে থাকা অবস্থাতেই তিনি ইংল্যান্ডে তাকে নিতে চান, তারপরে চিকিৎসা শেষে একসাথে ফিরতে চান, এরকম একটা ব্যাপার থাকতে পারে। কারণ তারেক রহমান যদি ইংল্যান্ড থেকে, ইংল্যান্ডের যে স্ট্যাটাসে আছেন সেই স্ট্যাটাস থেকে বাংলাদেশের ট্রাভেল পাস নিয়ে যদি বাংলাদেশে আসেন এবং খালেদা জিয়াকে যদি আবার চিকিৎসার জন্য ইংল্যান্ডে নিতে হয়, তাহলে তার ইংল্যান্ডে যাওয়ার ব্যাপারে প্রতিবন্ধকতা তৈরি হতে পারে, যদি তার ইংল্যান্ডে এই মুহূর্তে অবস্থানটা অ্যাসাইলাম নিয়ে অবস্থান হয়। কারণ অ্যাসাইলাম নিয়ে অবস্থানকালীন সময়ে তিনি যদি তার নিজের দেশে আবার ফিরে আসেন, তাহলে সেটা প্রমাণিত হয় যে তার নিজের দেশে তিনি আর অনিরাপদ নন। সুতরাং অ্যাসাইলাম অ্যাসাইলামে আশ্রয় দেওয়া দেশ আর পুনরায় ওই ব্যক্তিকে গ্রহণ করে না। কিন্তু এখন পর্যন্ত আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু বলেছেন যে তারেক রহমান যুক্তরাজ্যে কোন স্ট্যাটাসে অবস্থান করছেন সেটা তিনি পরিষ্কারভাবে জানেন না। সুতরাং একটা ধোঁয়াশা রয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই এই ব্যাপারটা নিয়েই বলেছেন যে যদি অবস্থা অপরিবর্তিত থাকে তাহলে তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন, তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন। যদিও ট্রাভেল পাস এখন পর্যন্ত চাননি, এটা পররাষ্ট্র উপদেষ্টা নিশ্চিত করেছেন। এরই মাঝে আমির খসরু মাহমুদ চৌধুরীর বিষয়ে যাওয়ার আগে আরেকটি খবর আপনাদেরকে নিশ্চিত করতে চাই, সেটা হচ্ছে যে গণমাধ্যম বলছে, এই খবরটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে খালেদা জিয়ার চিকিৎসায় যুক্ত হচ্ছে বিদেশি বিশেষজ্ঞ দল, অর্থাৎ আরও দুটো বিশেষজ্ঞ দল যুক্ত হচ্ছে। সেই বিশেষজ্ঞ দলের মধ্যে রয়েছে যুক্তরাজ্যের একটা বিশেষজ্ঞ দল এবং চীনের একটা দল ইতিমধ্যে এসেছে, চীন থেকে আর একটা বিশেষজ্ঞ দল আসছে। অর্থাৎ তার চিকিৎসার ব্যাপারে কোনো ধরনের কোনো কমতি করা হচ্ছে না, নতুন আরও দুটো বিশেষজ্ঞ দল, বিদেশি দল তারা যোগ দিচ্ছেন। কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি যেটা বলেছেন, তার দুইটা মন্তব্য দুইটা গণমাধ্যম শিরোনাম করেছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন, রাজনৈতিক অবস্থা কেমন, আমাদের দেশে কি হচ্ছে, কি হতে চলেছে, কি হবে, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাছাড়া আপনারা বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে সকলেই অবগত। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে যে আলোচনা তৈরি করা হয়েছে, আলোচনা করা করা হলো, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।